তারা দায়িত্ব পাওয়ার পর যেন তাদের জবান থেকে কি একটা কথা বের হচ্ছে, তার বিরুদ্ধে তার দায়িত্বকে যদি বয়কট করতে হয় আমরা বয়কট করব। আবার যদি রাজপথে নামতে হয় স্বৈরাচারের আল্লামা মামুনুল হক, তিনি যে কোনো হোক না কেন, যদি তার বিরুদ্ধে কথা বলতে হয় কথা বলবো। আমাদের এই দেশ মনে হয় এখনো আমাদের কাছে ভালো মনে হচ্ছে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাতু লিআহলি আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। وقال النبي صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات وإنما لامرئ ما نوى فمن كانت هجرته إلى الله ورسوله فهجرته إلى الله ورسوله أو كما قال عليه الصلاة والسلام। আলহামদুলিল্লাহ, আদর্শিক ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত মত বিনিময় অনুষ্ঠানে উপস্থিত আছেন বিভিন্ন সংগঠনের দায়িত্বশীল ভাইয়েরা এবং বিভিন্ন মাদ্রাসার আজিজ তলাবা। সকলকে জানাই আমাদের আদর্শিক ছাত্র কাফেলার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আপনারা সকলেই জানেন আমাদের এই দেশ পাঁচই আগস্ট এক স্বৈরাচারীর কাছ থেকে স্বাধীন হয়েছে। কিন্তু দেশ স্বাধীন হয়েছে, আমার জ্ঞানে, ক্ষুদ্রতম জ্ঞানে আমি যতটুকু বুঝি, আমাদের এই দেশ মনে হয় এখনো আমাদের কাছে ভালো মনে হচ্ছে না। প্রিয় উপস্থিতি, যারা দায়িত্বশীল নতুন পেয়েছেন আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন, ভালো ভালো জ্ঞানী ব্যক্তি, ভালো ভালো বিচক্ষণ ব্যক্তি, কিন্তু তারা দায়িত্ব পাওয়ার পর যেন কিরকম একটা দিশে হারা হয়ে যাচ্ছে। তারা দায়িত্ব পাওয়ার পর যেন তাদের জবান থেকে কি একটা কথা বের হচ্ছে। নবীজি হাদিসের ভিতরে বলেছেন, মানে কিয়ামতের একটা বিশেষ আলামত থাকবে, যারা আলেম সমাজ থাকবে তাদের কাছে একটা দায়িত্ব পড়বে, কিন্তু দায়িত্ব পড়ার পর তারা দুনিয়াবির দিকে লোভে পড়ে, টাকার দিকে লোভ দিয়ে তারা যেন একটা ইসলামকে জিনিস তাদের কলবে যেন চলে যাবে, এরকম একটা জিনিস হয়ে যাবে। প্রিয় উপস্থিতি, আপনারা সকলে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের আল্লামা মামুনুল হক, যিনি দেশের জন্য এত কষ্ট করেন, এত পরিশ্রম দেন, বিভিন্ন বক্তব্যের মাধ্যমে মুসলমানদেরকে নিজের মুসলমানদেরকে উৎসাহ করেন, ওনার পার্সোনাল জিনিস নিয়ে কিছু দায়িত্বশীল ব্যক্তিরা নেচে খেলে। আপনারা সকল অবগত থাকবেন, বাংলাদেশে যদি আবার এরকম কোন স্বৈরাচারের কোনো বিরুদ্ধে ডাক আসে, আমরা প্রত্যেকটা সংগঠনের দায়িত্বশীলকে বলবো, আপনারা প্রত্যেকটা সংগঠনকে নিয়ে ঐক্যবৈক্য হয়ে আবার রুজি আবার যদি রাজপথে নামতে হয়, আমরা আদর্শিক ছাত্র কাফেলা সহ বাংলাদেশ ইসলামী দল সহ জমিয়তে ইসলামী সহ যত ধরনের সংগঠন আছে প্রত্যেকটা সংগঠন অংশগ্রহণ করে, যারা বিভিন্ন খ্রিস্টানদের অনুসরণ করে উলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে, তাদের পার্সোনাল জিনিস নিয়ে নীলচিলা খেলে, যদি আবার ডাক আসে, সে যে না হোক না কেন, নতুন দায়িত্বশীল হোক বা কেন, তিনি যে কোনো হোক না কেন, যদি তার বিরুদ্ধে কথা বলতে হয় কথা বলবো, তার বিরুদ্ধে তার দায়িত্বকে যদি বয়কট করতে হয় আমরা বয়কট করবো। কথা বলেন ঠিক না বেঠিক?